নমস্কার বন্ধুরা, আমি প্রশান্ত। তো আজ আপনাদের এমন এক মন্দিরের কথা বলবো যেখানে হাতিদের খেদার জন্য হাতিদের অর্থাৎ স্বয়ং গজরাজেরই পূজা করা হয়। দেখুন, এই হচ্ছে সেই মন্দির, মন্দিরের ফটক। এটা হচ্ছে দ্বিতীয় ফটক। এর বাইরে একটা এরকমই সেম একটা ফটক আছে। তো এই মন্দিরের চূড়ায় দেখছেন দু সাইডে দুটো হাতি এবং মাঝখানে একটা হাতি, আর সুসজ্জিত ফটক, খুব সুন্দর। এই হচ্ছে মন্দির, এটা হচ্ছে মন্দিরের বাইরে বেরোনোর পথ, এটা কিন্তু ভিতরে প্রবেশের পথ নয়। তো চলুন, আমি এটা দিয়ে যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি, চলুন যাওয়া যাক। রহস্যের বেড়াজালে মোড়া এক মন্দির, এমন এক মন্দির যেখানে আকাশে বাতাসে প্রতিধ্বনিত হয় ঘন্টার শব্দ। একদমই ঠিক শুনেছেন বন্ধুরা, এই সেই মন্দির। দেখুন, এই হচ্ছে মন্দিরের পুজো দেওয়ার লাইন। এখানে এসে আপনাদেরকে লাইন দিতে হবে পুজো দেওয়ার জন্য। বলে রাখি, এখানে কিন্তু ভোর 5টা থেকে লাইন দেওয়া হয় এবং পুজো চলে সন্ধ্যা, যতক্ষণ না লাইন শেষ হয় ততক্ষণ পর্যন্ত পুজো চলতে থাকে। তো এই হচ্ছে সেই লাইন। লাইন কিন্তু একটাই, পুরুষ মহিলাদের জন্য কোনো আলাদা লাইন নেই, একটাই লাইন, একটাতেই পুরুষ মহিলা সবাই একটা লাইনেই যাওয়া আসা। তো এই হচ্ছে লাইন দিয়ে এইভাবে যেতে হবে ওই সিঁড়ির উপর দিয়ে, ওই উপর দিয়ে, ওই যে দেখছেন ওইখান দিয়ে এই দিকে নিচে নেমে এসে, আর ওই যে ছাউনির মতো যেটা দেখছেন ওইটাই হচ্ছে, ওইখানেই হচ্ছে মন্দির, মূল মন্দির। মন্দির বলতে হচ্ছে ছোট বড় এইটা দিয়ে গিয়ে ওই যে ওইখান থেকে ওই ছাউনার তলে হচ্ছে মন্দির। ছোট বড় দু চার মাটির তৈরি হাতি, সেগুলোকে এখানে পুজো করা হয়।
মন্দিরটা এতটাই জাগ্রত যে আপনার মনস্কামনা এখানে পূরণ হবেই হবে, এমনই এক রহস্যে ঘেরা এক মন্দির, যেখানে না কোনো দেবতার মূর্তি আছে, না কোনো দেবীর মূর্তি আছে। এখানে মূর্তি আছে শুধুমাত্র ছোট বড় দু চারটা হাতির, সেগুলোকেই এখানে পুজো করা হয়। আর ওই যে ছাউনির মতো দেখতে যেটা দেখছেন, বলে রাখি এখানে আসলে মন্দিরে ভিডিও করা এলাও নেই, তবুও আমি করছি। মন্দিরের কিন্তু এই যে যেখানে ঠাকুরগুলো আছে সেই জায়গার ভিডিও করা একদমই এলাও।